সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। শিক্ষা সম্বন্ধিত যাবতীয় তথ্যের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিউয়ার্স, আপনারা জানেন দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় শিক্ষক নিয়োগে এনটিআরসিএ, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অনেকদিন ধরেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তবে এতদিন প্রতিষ্ঠান প্রধান মানে প্রধান শিক্ষক বা কলেজের প্রিন্সিপাল নিয়োগের ক্ষেত্রে সরাসরি এনটিআরসিএ এর সম্পৃক্ততা ছিল না। কিন্তু এবার সেই চিত্র বদলাতে যাচ্ছে। সম্প্রতি তিন সেপ্টেম্বর বুধবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ সভায় একটি বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে বেসরকারি স্কুল, কলেজ বা মাদ্রাসার প্রধান নিয়োগের পুরো প্রক্রিয়া এনটিআরসিএ এর তত্ত্বাবধানে পরিচালিত হবে। এর মানে হচ্ছে প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আগের মতো এলোমেলো বা স্থানীয় প্রভাবশালী কর্তাদের হস্তক্ষেপ অনেকটাই সীমিত হয়ে যাবে। এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য একটি কমিটি গঠনের কথাও বলা হয়েছে। সভার এক বিশ্বস্ত সূত্র জানায়, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক বিয়োগ দুই মিজানুর রহমানকে আহ্বায়ক করে এই কমিটি গঠন করা হবে। কমিটিতে আরও থাকবেন এনটিআরসিএ, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি সদস্যরা। এই কমিটির মূল কাজ হবে একটি সুনির্দিষ্ট নীতিমালা তৈরি করা, যার ভিত্তিতে প্রধান শিক্ষক নিয়োগের নতুন কাঠামো গড়ে তোলা হবে। এই নীতিমালা চূড়ান্ত হওয়ার পর শিক্ষা মন্ত্রণালয় তা অনুমোদন করবে এবং এরপরই সরকারিভাবে একটি প্রজ্ঞাপন জারি করা হবে। বন্ধুরা, এটাকে বলা যায় শিক্ষা ব্যবস্থায় একটি গঠনমূলক ও যুগোপযোগী পদক্ষেপ। কারণ একজন প্রতিষ্ঠান প্রধানই একটি শিক্ষা প্রতিষ্ঠানের নেতৃত্ব দেন। তার নিয়োগ প্রক্রিয়া যদি স্বচ্ছ ও মানসম্মত হয়, তাহলে প্রতিষ্ঠানটির সার্বিক মানোন্নয়ন নিশ্চিত করা অনেকটাই সহজ হয়ে ওঠে। সুতরাং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান নিয়োগে এনটিআরসিএ এর সম্পৃক্ততা শুধু একটি প্রশাসনিক পরিবর্তন নয়, এটা শিক্ষার মান, শৃঙ্খলা এবং জবাবদিহিতা নিশ্চিত করার দিকে আরেকটি দৃঢ় পদক্ষেপ। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন।